রাত থেকে কি বাড়বে দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে এবং কবে থেকে আবহাওয়ার উন্নতি হবে এবং কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং কোথায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে, আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আর কিছুক্ষণের মধ্যেই ঝমঝমিয়ে নামতে চলেছে বৃষ্টি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অনেক জায়গায় তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আবহাওয়া অফিস জানিয়েছে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে এ রাজ্যে, এর জেরে বৃষ্টিপাত হবে। তবে শুধু আজ নয়, আগামীকালও বৃষ্টিতে ভিজতে পারে বিভিন্ন জেলা। 25শে জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। তবে 26শে জানুয়ারির পর থেকে আবহাওয়া পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আগামী 3 দিন কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে বৃষ্টিপাতের সম্ভাবনা কম। প্রধানত দক্ষিণবঙ্গের আবহাওয়া শুকনো থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকবে আগামী কয়েকদিন। 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে তাপমাত্রা। আগামী 26-27শে জানুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 14 ডিগ্রি। 28, 29, 30শে জানুয়ারি কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 ডিগ্রির কাছাকাছি। ভোরের দিকে ঘন কুয়াশায় ঢাকা থাকবে আকাশ। সব মিলিয়ে মিশিয়ে আগামী কয়েকদিন তাপমাত্রা থাকবে বিশেষ আকর্ষণীয়। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় শুক্রবার থেকে বৃষ্টিপাত হবে। উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.